আপনার এখানে অভিযানে এসে আমাদের যে ফাইন্ডিংস গুলো আমরা বের করেছি, আপনার রান্নাঘর অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশ পাওয়া গেছে। আপনি বাসায় যেমন নিরাপদ খাবার নিজের পরিবারের জন্য তৈরি করেন, এখানে কাস্টমারদের জন্য সে একই খাবার তৈরি করবেন। এই আপনাকে 7 দিন সময় দিলাম, রান্নাঘর সঠিকভাবে ম্যানেজমেন্ট করবেন, হাইজেনিক মেনটেন করে খাবার উৎপাদন করবেন।
অবশ্যই
বের করেন।
আজকে তৈরি করা
আজকে তৈরি করেছেন, প্রমাণ কি আছে? কোনো প্রমাণ?
না,
এখানে কি কি উপাদান দিয়ে তৈরি করা আছে?
এটা আপনার টক দই, তারপর হলো যে আপনার চিনি, আর পুদিনা পাতা, ধনিয়া পাতা।
পাঁচটা উপাদান। পাঁচটা উপাদান এখানে ঘোষণা দিতে হবে আপনাকে লেবেলে। এটা কবে তৈরি করেছেন তারিখটা দিতে হবে, কতদিন ভালো থাকবে, মেয়াদ উত্তীর্ণের তারিখটা দিতে হবে।
আমার স্যার প্রতিদিন ওটা প্রতিদিন যায়, আমরা 5-7 কেজি করে করি, ওটা ওইভাবে চলে যায়।
খুব ভালো, কিন্তু দিতে হবে। সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য দিতে হবে। লেবেল দেওয়া বাধ্যতামূলক। আপনি যখন একটা খাবার প্যাকেটজাত করে বোতলজাত করে বিক্রয় করবেন, সেখানে লেবেল থাকা বাধ্যতামূলক ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী। তাহলে এটারও তো ব্যত্যয় ঘটলো, এটাও একটা অপরাধ হলো আপনার এখানে।
স্যার আমার তো এটা বোতল আমার নিজে তৈরি করতে হইব।
এখানে লেবেল থাকার বাধ্যবাধকতা ছিল, এটা আপনি ব্যবহার করেন নাই। এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 37 ধারার ব্যত্যয় ঘটেছে, একটা অপরাধ হয়েছে। আপনি তো এই অপরাধ স্বীকার করেন। তাহলে এগুলো এখন থেকে আপনি লেবেল লাগিয়ে বিক্রয় করতে হবে, ঠিক আছে?
আচ্ছা
এটাও লেখেন প্রসিকিউশনে। এখানে আসেন, এই বাস্কেটগুলোর চেহারা আপনি একটু দেখেন। আপনি আপনার বাড়িতে যেখানে রান্না বান্না হয় আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য, সেখানকে আপনি এভাবে খোলামেলা নোংরা বাস্কেট রেখে দেন? তার এখানে কেন রাখলেন?
এটা স্যার একটু পর পরে যে ওরা ময়লা ফালায়, একটু পর পর ফালায়।
ঠিক আছে, আপনি এমন একটা বিন ব্যবহার করবেন যেটা ঢাকনা থাকে, ফেলানোর পরে ঢাকনাটা ঢেকে দিলেন। আমার কথা বুঝতে পেরেছেন?
জি আচ্ছা,
এখান থেকে খাবারের ক্রস কন্টামিনেশন হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। এই যে খোলা রেখেছেন, এখানে ব্যাকটেরিয়া গ্রো করতেছে, পোকা মাকড় কীট পতঙ্গ বসতেছে, এটা উড়ে যায় আবার আপনার খাবারে পড়ছে, খাবারটা দূষণ হচ্ছে, খাবার নিরাপদ থাকতেছে না। তো এই জায়গাগুলো আপনাকে ফোকাস করতে হবে, এগুলো সংশোধন করতে হবে। ট্রেড লাইসেন্স হালনাগাদ করা আছে?
জি জি
মূল্য তালিকা কোথায় আপনার খাবারের? কোথায়? এটাকে প্রত্যেকটা টেবিলে দেওয়া থাকে?
জি, প্রত্যেকটা টেবিলে না, মানে এখানে 2-3টা দেওয়া থাকে, যারা চায়।
ঠিক আছে, টেবিলেও দিয়ে রাখবেন, পাশাপাশি একটা বড় করে বাঁধিয়ে এখানে সহজে দৃশ্যমান স্থানে লটকিয়ে প্রদর্শন করবেন।
আচ্ছা
আপনার এখানে অভিযানে এসে আমাদের যে ফাইন্ডিংস গুলো আমরা বের করেছি, আপনার রান্নাঘর অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশ পাওয়া গেছে। আপনি রান্না করা খাবার ফ্লোরে রেখে দিয়েছেন এবং ফ্রিজে
স্যার, এটা স্যার একটু পরে এটা প্যাকেট করে আবার ফ্রিজে রাখবো,
একটু পরে, কিন্তু আমরা আসার পরে যেটা দেখেছি, চাক্ষুষ যেটা দেখেছি, সেই বিষয়গুলো আপনাকে বলি।
মানে একটু আগে তো মাংস আসছে 11টার দিকে। জি
পাশাপাশি আপনি ফ্রিজে অর্ধসিদ্ধ খাবার, রান্না করা খাবার একসঙ্গে রেখেছেন। রান্নাঘরে আপনার যে বাস্কেটটা ব্যবহার করা আছে ময়লার ঝুড়ি, সেটা কোনো ঢাকনা ব্যবহার করা হয় নাই।
ওটা তো
পাশাপাশি আপনার ফ্রিজে যে আপনি বোরহানি রেখেছেন সেখানে কোনো লেবেল ব্যবহার করা হয় নাই। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এখানে ভোক্তা অধিকার বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। আপনি অপরাধ স্বীকার করেন?
স্যার এখন আপনি বলতেছেন আমার তো কিন্তু অপরাধ ছিল করতে।
আমি বলতেছি দেখি আপনি স্বীকার করতেছেন।
না ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে, না না ঠিক আছে আপনি জি জি জি
আপনিও তো আমাদের সঙ্গে দেখলেন এবং সমস্ত ক্যামেরা এগুলো রেকর্ড আছে, ওখানে কি পরিবেশ পাওয়া গেছে। তাহলে আপনার নিজের কাছে কি মনে হচ্ছে, এগুলো কি সঠিক পথে আপনি আছেন নাকি খাবারটা নিরাপদ রাখতে আপনি ব্যর্থ হয়েছেন?
এটা সঠিক কথা নয়, ওটা ঠিক আছে।
সঠিক পথে আপনি নাই, তাহলে এটা আপনার অপরাধ আপনি স্বীকার করতেছেন। তাহলে ভবিষ্যৎ করণীয় কি আপনার?
আমার এগুলো ঠিক করতে হবে, যা যা বলছেন সব কিছু আমি তৈরি করতে হবে।
হ্যাঁ, আপনি সপ্তাহে 2 দিন পরে আপনার রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ওখানে যে সমস্ত রান্না শ্রমিক আছে তাদের কোনো সোয়াশে রোগ আছে কিনা সেই সিভিল সার্জন অফিস থেকে সেই সনদও রাখতে হবে এবং তাদের কিছু নিয়ম কানুন বলা আছে। মাথায় অ্যাপ্রন ব্যবহার করতে হবে, ক্যাপ ব্যবহার করতে হবে, ঠিক আছে?
জি
যাদের মুখে দাঁড়িয়ে আছে সেখানেও ক্যাপ ব্যবহার করতে হবে, হাত সবসময় পরিষ্কার রাখতে হবে। আপনি বাসায় যেমন নিরাপদ খাবার নিজের পরিবারের জন্য তৈরি করেন, এখানে কাস্টমারদের জন্য সে একই খাবার তৈরি করবেন।
মূল্য তালিকাও তো বলবো।
স্যার এমন কিছু করে না, আমি খুব অসহায়ের ভিতরে আছি হোটেলটা আমার দেখেন যে লাঞ্চ টাইম দেখেন আমার কাস্টমার নেই
আপনাকে সুযোগ একটা সতর্ক হওয়ার একটা সুযোগ দেওয়া হবে। 37 ধারায় পণ্যের বনক ব্যবহার না করিলে 1 বছরের কারাদণ্ড, অনধিক 50,000 টাকা অর্থদণ্ড। অবৈধ প্রক্রিয়ায় খাদ্যপণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ, মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন কোনো প্রক্রিয়া যা কোনো আইন বা বিধির অধীনে নিষিদ্ধ করা হয়েছে, সেই প্রক্রিয়ায় খাদ্যপণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ করিলে 2 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা অর্থদণ্ড। দুইটা ধারা প্রয়োগ করলে এখানে আপনার 2.5 লক্ষ টাকা আর্থিক জরিমানার বিধান আছে।
স্যার, আমার একবারে আমি খুব অসহায়ের ভিতরে আছি। আমি হোটেল নিয়ে আমি ঠিক মতো স্টাফ বেতনও দিতে পারি না। আমার দেখেন লাঞ্চ টাইম আমি সকালবেলা দোকানদারি হয় না, সন্ধ্যার সময় দোকানদারি হয় না, শুধু লাঞ্চ টাইমে কটা খিচুড়ি বিক্রি করি, একটু এই অবস্থা।
ঠিক আছে, আপনি যেটুকু বিক্রি করবেন সেটুকু তো নিরাপদ খাবারটা পরিবেশন করতে হবে আপনার।
না আপনি বলছেন আমি এখন থেকে আমি না এখন থেকে আমি বলি নিরাপদে কি করবো।
আপনি সেটা কেন করলেন না?
ওই যে কিছুদিন আগে নিরাপদ খাদ্যের ওনারা আসছে, ওনারা আমার 100 পয়েন্টের ভিতরে 80 পয়েন্ট 90 পয়েন্ট দিয়ে গেছে।
ওনারা নিশ্চয়ই একই নির্দেশনা দিয়ে গেছে, একই নির্দেশনা দিয়ে গেছে।
না আমারও সব কিছু ওনারা ভালো পাইছে। হ্যাঁ ওনারা সব কিছু ভালো পাইছে বলতে মানে ওনারা আগের দিন বলছে,
ওনাদের প্রতিবেদন রিপোর্ট দেখান আমাকে,
ওনারা দিয়ে যায় না প্রতিবেদন রিপোর্ট দিয়ে যায় না।
তাহলে কিভাবে বুঝবো আপনি সত্য কথা বলছেন?
ওনারা ওই যে আপনারা যে আমার প্রশ্ন করছে, সামনে ওনাদের গ্রেডিং ইয়া ছিল পয়েন্ট 444, আমার প্রশ্ন করছে আর আমার এগুলি দেখছে, তারপরে খাদ্য এগুলি টেস্ট করছে, দেখে আমার এই পয়েন্ট দিয়ে গেছে। মানে ওনারা আমার গ্রেডিং দেয়
আমরা তো এসে আজকে যে পরিবেশ দেখলাম এটা সন্তোষজনক পরিবেশ না।
স্যার। এটার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আমি এটা আজকের থেকে কার্যকর করার সব কিছু আপনি যেমনি যেমনি বলছেন আমি এভাবে সব কিছু করার ব্যবস্থা। আমি খুব অসহায় স্যার এই হোটেলটা নিয়ে।
ঠিক আছে, আজকে আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা আর্থিক জরিমানা করলাম এবং আপনাকে যে সুযোগটা দেওয়া হচ্ছে, আপনি এক সপ্তাহের ভিতরে এই রান্নাঘরের পরিবেশ উন্নত করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিরাপদ খাদ্যই ভোক্তাদের কাছে দিতে হবে।
জি
এবং আপনি কিন্তু লবণ যেটা ব্যবহার করেছেন, এই লবণটা আয়োডিন ছিল না, আয়োডিনহীন লবণ ব্যবহার করেছেন। এখানে আপনাকে আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে।
আচ্ছা জি স্যার, আজকের থেকে ইনশাল্লাহ।
ঠিক আছে?
আর মূল্য তালিকাটা বড় করে টানিয়ে দেবেন,
43 ধরাই দেন।
বুঝতে পেরেছেন? মূল্য তালিকা।
স্যার একটু কমে দেন, 5,000 টাকার মধ্যে আমার সত্য কথা দেখেন, আমি অনেক স্টাফ বেতনের টাকা বিক্রি করতে পারি না।
না না, আপনার
না,
হ্যাঁ, অলরেডি 4টা বেজে গেছে। আমি যে বাজার করবো, বাজার টাকাটা বিক্রি করতে পারি না, সত্য কথা। হ্যাঁ,
আপনার এতগুলো অসুবিধা আছে বলে কি আপনি মানুষকে অনিরাপদ খাবার খাওয়াবেন?
না না না, অনুরোধ, আজকের থেকে আমি শুদ্ধ যাবো ইনশাল্লাহ। আমি সবকিছু ব্যবস্থা আমি
লেখা হয়ে গেছে।
মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন,
এই করবো। হ্যাঁ, এটা জি অবশ্যই।
আপনার কথা আমরা বিশ্বাস করতে চাই এবং আমরা প্রত্যাশা রাখি আপনি পরবর্তীতে নিরাপদ খাবার, স্বাস্থ্যসম্মত খাবারই পরিবেশন করবেন।
জি
ঠিক আছে?
জি
আপনাকে যা সতর্ক করা হলো এই যে আপনার প্রতিষ্ঠানের তুলনায় জরিমানা বড় বড়।
মোবাইল নাম্বারটা বলেন আপনার।
0171।
জুস যেগুলো তৈরি করেন এখানেও তো আয়োডিনহীন লবণ প্রয়োগ করেন আপনি।
না না, জুস জুস হয় না, না না, শুধু ওই যে ফালুদাটা হয়, লাচ্ছি হয়।
এখানে তো জুসের চেম্বার আছে। জরিমানা পেয়েছেন?
জরিমানাটা পরিশোধ করেন, জরিমানাটা পরিশোধ করেন।
স্যার এটা কিছু একটুই করে দেন, অর্ডার করে দেন।
না, এটা
এটা কি করবো?
কারণ আমি আমার 10,000 টাকা বিক্রি করতে পারি না, অথচ বিকাল হয়ে গেছে ভাই, সন্ধ্যার পর আমার বেচা বিক্রি হয়। এই টাকাটা জরিমানা না করে স্যার, যদি আমার বলতেন আমি এই টাকাটা দিয়ে আজকে সব কিছু করে আমার এটা
আপনাকে 2,40,000 টাকা মাফ করা হয়েছে, ওই টাকাটা আপনার ডেভেলপমেন্টের কাজে লাগাবেন। পরবর্তীতে ফলো আপ অভিযান আসবে, এখানে আপনাকে আবার মনিটরিং করা হবে।
ও স্যার, আমি আসিল যে 12টার দিকে, 12:30টার দিকে। আমার স্টাফরা, আমি একটু আগে দেখছি যে সে ব্লেন্ডারে আদা রসুনগুলি পেস্ট করতেছে।
আপনি আজকে আপনার ময়লা যে ঝুড়িগুলো আছে এগুলো চেঞ্জ করে ফেলেন এবং এখানে লবণ, আয়োডিন যুক্ত লবণ প্রয়োগ করবেন।
হ্যাঁ, আচ্ছা,
আয়োডিন যুক্ত লবণ রান্না করে থাকবে এবং প্রত্যেকটা রান্নায় আয়োডিন যুক্ত লবণ ব্যবহার করবেন।
আজকে থেকে প্যাকেট লবণ কিনবো না, আয়রন যুক্ত, ঠিক আছে?
এটা কত করে কিনেন?
এটা হলো যে 25 মনে না, 25 টাকা
25 টাকা কেজি। মানে এটা অল্প দামে পাওয়া যায় দেখে এটা আপনি ব্যবহার করছেন,
না না, ওটা স্যার, ওটার ভিতরে আয়োডিন লেখা থাকে, কিন্তু আসলে লবণ এই যে আমার বাসায় ব্যবহার করি ফ্রেশ লবণ, বা যেটুকুলি দিলে লবণের ইয়ে হয় না।
কোনো প্যাকেটই দেখা যায়নি।
যেমন এনা আমার লবণ লাগে ডেলি 3-4 কেজি, দেখা গেছে ওগুলি 7-8 প্যাকেট আনলেও হয় না। হ্যাঁ, এগুলি স্যার ওই যে আসলে, হ্যাঁ, এগুলি ওই গোড়ার থেকে বন্ধ করে দেওয়া উচিত স্যার।
এগুলো করা যাবে না। এখানে স্বাক্ষর করেন।
হ্যাঁ
না না, এগুলো কেন বন্ধ হবে? এগুলো তো শিল্প লবণ, শিল্পে ব্যবহার করার জন্য।
শুনেন, এগুলি তো যদি বাজারে পাওয়া যায় এগুলি মানুষ খাবে, কিনবে।
দ্রুত স্বাক্ষর করেন।
আয়োডিনযুক্ত লবণে তো আয়োডিন থাকে।
হ্যাঁ,
বাজারে তো দুটো অপশনই আছে, এটা আছে চামড়া শিল্পের জন্য, আপনি এটা কিনবেন, ওটা কেন কিনেছেন?
মানে ওই অপশনটা স্যার একবারে ওই অপশনটা একবারে ডিলিট করে দিতে পারবো।
না না না, ওটা তো চামড়ার জন্য লাগবে।
ওটা শুধু চামড়ার জন্য বিক্রি করবো, এটা আলাদা বিল, এটা চামড়ার জন্য বিক্রি করবো। বাজারে অনেক জিনিস পাওয়া যায় যেগুলি মানুষ কিনা নিয়ে আসে, ব্যবহার করে, বাসা বাড়িতেই করে। হ্যাঁ জি, এটা বলছি আমি, এই যে আজকের থেকে আমার ম্যানেজার বলে দিচ্ছি, আজকের থেকে সে আইটেম।
ঠিক আছে, আজকে আপনাকে জরিমানা যেটা করা হলো এটা সতর্কতামূলক জনস্বার্থে করা হয়েছে। এরপরে এসে দেখে, এসে যদি এই পরিবেশ চেঞ্জ না করেন সেক্ষেত্রে সর্বোচ্চ জরিমানা আরোপ করা হবে।
জরিমানা দেবো স্যার, হোটেলও বন্ধ করে দেবো, সমস্যা নেই। এই যে মনে করেন আমরা খুব অসহায়ের ভিতরে আছি, ব্যবসা বাণিজ্য আগের মতো নাই তো, জিনিসপত্রের দাম প্রচুর পরিমাণে বাড়ছে কি না বিকালবেলা আমি দিতে পারিনি।
দাম বাড়তি কি আপনার একার জন্য না সবার জন্য?
সবার জন্য, সবার একই অবস্থা, একই অবস্থা ব্যবসা বাণিজ্য, হ্যাঁ সবাই একই অবস্থা, এই অবস্থা।
কেন এটা অজুহাত হিসেবে দাঁড়ায়?
ঠিক আছে,
এই আপনাকে 7 দিন সময় দিলাম, রান্নাঘর সঠিকভাবে ম্যানেজমেন্ট করবেন, হাইজেনিক মেনটেন করে খাবার উৎপাদন করবেন।
অবশ্যই।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।